হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিতে আমি করব একেবারে ফুলকো আলু পরোটা। অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারো তোমরা এই টেস্টি আলু পরোটার রেসিপি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুই কাপ আটা। তারপরে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে আটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপরে এখানে আমি নিয়েছি সাদা তেল। তেলটাকে এবার আমি আটাতে দিয়ে দেব। তারপরে খুব ভালোভাবে মেখে নেব আটাটাকে। আটা আর তেলটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা জল। জলটাকে এবার আমি আটাতে অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখতে থাকবো, কারণ একসঙ্গে বেশি জল দিয়ে দিলে আমাদের কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। তাই আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা মিডিয়াম do বানিয়ে নিয়েছি। এবার ডোটাকে রেখে দেব। তারপরে এখানে আমি কিছু আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এবার আমি ভালো করে ম্যাশ করে নেব। আলুটাকে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে এবার আমি খুব ভালোভাবে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পরে একটু ভেজে নেব। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটাকে। আলুটাকে দেওয়ার পরে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুটা মেখে নেব। আলু পরোটাটাকে আরও স্পাইসি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপরে আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব।
তো আমার আলুর পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি যেই ডোটা রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আরও সফট হয়ে গেছে। এবার ডোটাকে আরেকটু মালিশ করে নেব। আমি এবার এখানে যতগুলো আলু পরোটা বানাবো তত ভাগে ডোটাকে ভাগ করে নিচ্ছি। আলু পরোটা বানানোর জন্য এখানে কিন্তু আমাদের একটু বেশি ডো নিতে হবে। তো আমি এখানে সব ডোগুলোকে ভাগ করে নিয়েছি। এদিকে কিন্তু আমার আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলুর পুরটাকে ছোট ছোট করে গোল গোল করে নেব, যাতে সব আলু পরোটার ভেতরের পুরটা সমান থাকে। এবার আমি এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি, তারপরে ডোটাকে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে পাতলা করে নিচ্ছি। ডোটাকে পাতলা করে নেওয়ার পরে এখানে নিয়ে নিচ্ছি করে রাখা আলুর পুর থেকে একটা আলু। তারপরে এই মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব, যাতে আলুর পুরটা কোনোভাবে বাইরে না বেরিয়ে চলে আসে। এর মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নেওয়ার পরে প্রথমেই কিন্তু এটাকে বেলা যাবে না, প্রথমেই আমি হাত দিয়ে প্রেস করে নিচ্ছি, কারণ এটাকে যদি প্রথমে হাত দিয়ে প্রেস না করি তাহলে কিন্তু এর ভিতরের যে আলুর পুরটা সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে না, এক সাইডে কম থেকে যাবে আবার এক সাইডে বেশি থেকে যাবে। তাই হাত দিয়ে খুব ভালোভাবে আলুর পুরটাকে চারিদিকে ছড়িয়ে নেব। তারপরে অল্প একটু আটা দিয়ে এবার আলু পরোটাটাকে আলতোভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে। খুব প্রেশার দিয়ে বেললে কিন্তু হবে না, খুব প্রেশার দিয়ে বেলতে গেলে কিন্তু আলু পরোটাটা ফেটে যেতে পারে। তো এখানে আমি একটা আলু পরোটা বানিয়ে নিয়েছি। দেখো আলুর পরোটাটা কত মোটা বা পাতলা হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে একটু পরিমাণে তেল ব্রাশ করে নেব। তারপরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি আলু পরোটাটা। এবার আমি পরোটাটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এবার আমি এর ওপরে একটু তেল ব্রাশ করে দেব। এই সাইডটাতে তেল ব্রাশ করে দেওয়ার পরে এবার আমি উল্টে দেব পরোটাটাকে। তারপরে আমি এই সাইডেও ভালো করে তেল ব্রাশ করে দেব।
দেখতেই পাচ্ছ আমি এই সাইডে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি।
তারপরে পরোটাটাকে একটু চিপে চিপে ভেজে নিলে দেখতে পাবে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এবার আমি উল্টে পাল্টে আর একটু ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো আমার পরোটাটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো এই সেমভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। আমি এখানে একটা একটা করে পরোটা বেলবো আর ভাজবো। আমি কিন্তু একসঙ্গেই সব পরোটাগুলো বেলে রেখে দিইনি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এক একটা পরোটা ভেজে নেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু ফুলছে পরোটাগুলো। তো তোমরাও এভাবেই সব পরোটাগুলো ভেজে নেবে। তো দেখতে পাচ্ছ আমার পরোটাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু একবার হলেও বাড়িতে এটাকে ট্রাই করে দেখতে পারো। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তোমরা বাড়িতে না বানালে একেবারে বিশ্বাসই করবে না এটা খেতে কত ভালো হয়। তো চলো তোমাদের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে এই আলুর পরোটাটা। তো ভিতরটা কত সুন্দর লাগছে দেখতে, একেবারে পুরে ভরা। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো।